সবার প্রথমে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব, তারপরে আমরা কবুতরের বাচ্চার জন্য যে জিনিসটা তৈরি করেছি সেটা দেখাবো। সবার প্রথমে আপনারা যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে আমরা কবুতরের বাচ্চাটার কী নাম রেখেছি। আমরা ছোটোর জন্যে পায়ে দুটো রিং বানিয়েছি, আর রিং দুটো কী দিয়ে বানিয়েছি সব কিছু আপনাদেরকে বলবো। না উপর থেকে না যেন দেখা যায় ভালো। হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো, আমরা কিছুদিন আগে একটা video বানিয়েছিলাম, আর সেই ভিডিওতে দেখেছিলাম আপনারা কিভাবে কবুতরের বাচ্চা হ্যান্ড টেম করবেন। ওই ভিডিওটাতে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, আর কি কি কমেন্ট করেছিলেন এই ভিডিওতে রিপ্লাই দেবো। আমরা যেই কবুতরটা হ্যান্ড টেম করেছি, কবুতরটা কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে দেখেন। আর এই কবুতরটার জন্য আমরা একটা নতুন জিনিস তৈরি করেছি, আর আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা কী জিনিস তৈরি করেছি। সেই জিনিসটা আপনাদেরকে লাস্টে দেখাবো আর আমরা পায়ে পরিয়ে দিব। সবার প্রথমে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব, তারপরে আমরা কবুতরের বাচ্চার জন্য যে জিনিসটা তৈরি করেছি সেটা দেখাবো। আর আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ video দেখেন। চলেন আজকে video শুরু করা যাক। সবার প্রথমে আপনারা যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে আমরা কবুতরের বাচ্চাটার কী নাম রেখেছি। আমরা কবুতরের বাচ্চার নাম রেখেছি হচ্ছে ছোটু। তার কারণ আমরা কবুতর বাচ্চারা এক জায়গাতে নিচ্ছিলাম, তখন একদম ছোটো ছিল, তখন গায়ে ভালো ফেদার আসেনি, এই জন্য আমরা নাম রেখেছি ছোটু। তো আপনাদেরকে
কান খাচ্ছে।
এই নামটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো পছন্দের নাম থাকে তাহলে কিন্তু কমেন্ট করবেন আমাদের। তারপরে আপনারা যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে যে ছোটোবেলায় আমরা কিভাবে কবুতরের বাচ্চাকে ছোলা খাওয়াবো। আপনারা ছোলা খাওয়াবেন হচ্ছে, আপনারা ছোলা ভিজিয়ে রাখবেন, তারপরের দিন খাওয়াবেন হচ্ছে একটা আস্ত ছোলা। দেখেন সবার প্রথমে খোলাটা ভালো করে ছাড়িয়ে নেবেন, তারপরে মাঝখান থেকে দুটো ভাগ করবেন। দেখেন তাহলে কী হবে, একদম ছোটো ছোটো হয়ে যাবে সাইজটা। আর এটা কিন্তু খুব ভালো খায়, আর এটা খাওয়ালে খুব তাড়াতাড়ি হজম হবে। আমাদের কবুতরটা এখন অনেকটা বড় হয়ে গেছে, এর জন্যে আমরা ভিজানো ছোলা এখন আস্তই খাইয়ে দিই। আর দেখেন খুব মজা করে কিন্তু খাই, কিন্তু ভিজানো ছোলাও খায় আবার শুকনো ছোলাও খায়। আপনারা একটা ছোলা মাঝখান থেকে দুটো করবেন, তারপরে খাওয়াবেন, তাহলে খুব তাড়াতাড়ি হজম হবে আর কবুতরের বাচ্চারা অনেক তাড়াতাড়ি বড় হবে। তিন নম্বরে আপনারা যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে যে একটা ভাই কমেন্ট করেছেন যে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা বাচ্চা কবুতর শিকার করতে পারি না। যাতে আমাদের কবুতরের বাচ্চারা খুব ভালো টিম হয়, এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে একদম ছোটো সাইজের একটা কবুতরের বাচ্চা নিয়ে আসতে হবে, যেটা গায়ে ভালো ফেদার আসবে না। সেই কবুতরের বাচ্চাটাকে খুব ভালো করে হ্যান্ড ফিডিং করতে হবে, সেই কবুতরের বাচ্চা খুব ভালো টেম হবে। তার সাথে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে অনেক কবুতর থাকে, সেই কবুতরের সাথে রাখলে হবে না, আমাদের ওই কবুতরটাকে একদম আলাদা রাখতে হবে, তাহলে খুব ভালো হ্যান্ড টেম হবে। আপনারা চার নম্বরে যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে যে আমাদের এই কবুতরটা কোন জাতের কবুতর। আমাদের এই কবুতরটা হচ্ছে ম্যাড্রাস আর দেশির ক্রস। সবথেকে ভালো শিকারি হবে ম্যাড্রাস কবুতর। আপনারা যদি কেউ শিকারি করেন তাহলে ম্যাড্রাস কবুতর দিয়ে হ্যান্ডটেম করবেন, তাহলে খুব সুন্দর হ্যান্ডটেম হবে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের লাস্ট কমেন্ট। লাস্ট কমেন্টটা করেছিলেন যে আমরা পার্ট টু চাই, আমরা পার্ট টু নিয়ে চলে এসেছি। আর আজকে video যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। তো এবার আমরা যেটা করবো, আমরা কবুতরের জন্য একটা নতুন জিনিস নিয়ে এসেছি। আর কী জিনিস নিয়ে এসেছি চলেন আপনাদেরকে নিয়ে এসে দেখাই।
কবুতরটাকে এখানে ভালো নিয়ে আসা হয় না, এর জন্য কবুতরটা এখানে অনেক ভয় পাচ্ছে আর ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলো। আর আমরা নিয়ে এসেছি আবার। আর দেখেন আমরা জিনিসটা নিয়ে চলে এসেছি, আর কী জিনিস নিয়ে এসেছি চলেন কাছ থেকে একবার আপনাদেরকে দেখাই। না দেখা দেখা আমরা ছোটোর জন্যে পায়ে দুটো রিং বানিয়েছি, আর রিং দুটো কী দিয়ে বানিয়েছি সব কিছু আপনাদেরকে বলবো। আর রিং দুটো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন এখন আমরা রিং দুটো কবুতরের পায়ে পরিয়ে দিব। আমরা এখন রিং দুটো আমাদের প্রিয় কবুতরের পায়ে পরিয়ে দিব। দেখেন আমরা এখন রিং দুটো কীভাবে পরাই। কবুতরটা কিন্তু ভয় পেয়ে অনেক ছটফট ছটফট করছে। আগে আমরা রিং দুটো পরিয়ে দিই, তারপরে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দাঁড়া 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 দাঁড়া, ভালো করে নেবো। হ্যাঁ তা ইয়ে ভালো ঢুকছে না সেটা। হ্যাঁ না, উপর থেকে না যেন দেখা যায় ভালো। হুম, আমরা রিং দুটো পায়ে পরিয়ে দিয়েছি, এখন কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমরা রিং দুটো আমাদের প্রিয় কবুতরের পায়ে পরিয়ে দিয়েছি, আর কবুতরটা কিন্তু অনেক ভয় করছে। তার কারণ হচ্ছে যে এর পায়ে কিন্তু একবারও রিং পরানো হয়নি। দেখেন ও কিন্তু পায়ের মধ্যে কামড় দিচ্ছে বারবার। আর রিং দুটো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলেন রিং দুটো আপনাদেরকে একবার কাছ থেকে দেখাই। আমরা পায়ের মধ্যে রিং দুটো পরিয়ে দিয়েছি, আর রিং দুটো কেমন লাগছে দেখেন। এখন কিন্তু আগের থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা কবুতরের পায়ে রিং দুটো পরিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর রিং দুটো আমরা বানিয়েছি হচ্ছে রূপো দিয়ে, রূপো দিয়ে বানিয়েছি। তার কারণ এ যদি কোনোখানে পালিয়ে যায় তাহলে কিন্তু আর রিং দুটো আমরা খুঁজে পাবো না। এর জন্য আমরা রিং দুটো রূপো দিয়ে বানিয়েছি, আর ওপরে সোনার কালার করে নিয়েছি। এখন দেখতে মনে হচ্ছে সোনার, কিন্তু এটা হচ্ছে রূপোর। আমরা যদি মনে করতাম সোনা দিয়ে বানাবো তাহলে বানাতে পারতাম, আমরা বানাইনি। তার কারণ এই যদি কোনোখানে পালিয়ে যায় তাহলে কিন্তু আমরা রিং দুটো আর ফেরত পাবো না। এই জন্য আমরা রূপো দিয়ে বানিয়েছি, আর মোটামুটি দেখতে অনেকই সুন্দর লাগছে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর আমরা খুব শিগগিরই নতুন নতুন video নিয়ে আসবো। আমাদের খোপটা বানানো হয়ে গেছে, আমরা খুব শিগগিরই নতুন নতুন কবুতর নিয়ে আসবো। তারপর আমরা ডেলি video দেওয়ার চেষ্টা করবো। আর এখন একটু কম কম video আসবে। আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের video এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।